আন্দুলিল্লা নাম্বার ছয় যে দ্বিতীয় সুধবার পরে প্রথম নম্বরে আপনাদের সামনে আয়াতটি পাঠ করেছিলাম এটি রয়েছে কো আনুন ক্যারিমের আল আহাজাব। একুশতম পারা চারশো কুড়ি নম্বর পৃষ্ঠে আয়াত নম্বর একুশ আল্লাহ বুল্লা আলামিন বলছে আগাদ কান আলকুম ফির রসুল উল্লাহি অর্থাৎ যেই ব্যক্তি চায় বিচারের দিনে সে বিশ্বাস স্থাপন করেছে। বিশ্বাস রেখেছে কিয়ামতের মাঠ সম্পর্কে যে হিসাব নিকাশ হবে থমাইয়া আয়া মালমিশ কলজার রতীন অ খৈয়া রইয়রা অমইয়া আয়াম আলমিশ কলজার নতীন অর্থাৎ সুর আট জিলজাল নিরানব্বই নম্বর সুরাত চার পাঁচ ছয় এই আয়তগুলো যেখানে আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন যে প্রত্যেকটা অনুপরিমাণ বিন্দু পরিমাণ সরিষা দানা পরিমাণ ভালো এবং মন্দ কর্ম সে দেখতে পাবে তাহলে যে ব্যক্তি বিশ্বাস করে যে কিয়ামতের মাঠে আমি ভালো এবং মন্দ দেখতে পাবো হিসাব নিকাশ হবে সেই ব্যক্তির জন্য উত্তম আইডল মাফকারি ফর্মা হল মুহাম্মাদুর রসৌল্লাহ বলি সাল আলি এই মুহাম্মদ আমাদের জন্য উত্তম আদর্শ মাফকাঠি আইডোলজি তাহলে আমাদের আদর্শ যদি সেই রকম হয় আমার সাড়ে তিন বডিটা তার আদর্শে আদর্শিত হতে হবে না যদি তাই হয় সাড়ে তিন হাত বডিতে মুখে দাড়ি নেই কেন ভাই চিক চিক করে গাল মুখে নাই দাড়ি সেই নাকি বিয়ে করবে পর্দাশীল নারী কি করে হয় এটা লজ্জা কোথায় এই যে গালে মার্বেল টাইলস লাগিয়ে রেখেছেন এই চেহারা অর্থাৎ আপনি এই অবস্থায় মারা গেলেও আপনাকে হুজুর মেম্বার কবর স্থানে গিয়ে মুলবি সাহেব দোয়া পড়ছেন বিসমিল্লাহুল্লাহি সাল্লাম রসুল দিন ইসলামের উপরে এই মৃত ব্যক্তিকে কবরস্থ করলাম এটা ভণ্ডামি নয় মিথ্যা কথা নয় আর মিথ্যা কথা বলে যখন আপনাকে কবরে রাখা হবে আর চেহারা দেখবেন চিকচিকা গাল মার্বেল আল মতো চকচক করছে দাড়ি নেই তাহলে আপনাকে ফেরেস্তা আগেই পিটনি দিবে কই ফেতলাবার আগেই আপনাকে পিটনি দেবে কারণ আপনাকে তো মিথ্যা বলেই কবরে রাখা হলো অতএব হস্তক্ষেপ মুক্ত দাড়ি রাখুন দাড়ি রাখা হচ্ছে ফরজ আবার অনেক মৌলী সাহেব আমাকে কমেন্ট করেছে সেই দিন দেখলাম যে দাড়ি রাখা ফরজ এর দলিল কোথায় কোরআন থেকে দেন আমি বলছি দলিল শুধু কোরআনের কোরআনে ফরজ হয় শুধু কোরআন দ্বারাই ফরজ হয় না হাদিস দ্বারাও ফরজ হয় ফরাজ আর সুরুল্লাহ সাল্লা সাল্লাম আল ফিতরি তাহলে জাকাতুল ফিদের কে করল আল্লাহ রসুল একই রকম ভাবে আল্লাহ রসুল আদেশ করেছেন সমস্ত নবী এবং রসুলদের এটা সুননাথ আল্লাহ রসুল আদেশ করেছেন শেখা আছে এটা ফরজ হ্যাঁ আল্লাহ কে বুঝবে আল্লাহ রসুল যেটা আদেশ করেন তাগিদ করেন সেটা ফরজ হয়ে যায় এটা হচ্ছে উসুল উদ্দিন দিন ইসলাম বোঝার উসুল নীতি কিন্তু আমরা তা বুঝি না অর্থাৎ দাড়ি হস্তকে মুক্ত রাখা হচ্ছে ফরজ আপনাকে রাখতে হবে নাম্বার দুই টাকনুর উপরে পোশাক পরিধান আপনার লুঙ্গি প্যান্ট পায়জামা জুব্বা টাকনুর নিচে চলে যায় সেয়াল বকার হাদিস পাঁচ হাজার সাতশো সাতাশি ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে নবী করিম সাল্ল আলী সাল্লাম বলছেন যেই ব্যক্তি এই গোড়ালি ইজারের পরিধি পোশাক পরিধান করে নিচে তার অংশে ঝুলে যায় তার ওই অংশ জাহান নামে যাবে আমার এক আত্মীয়কে যখন বললাম যে চাচা একটু লুঙ্গিটা উঠিয়ে পরো না তা আমাকে বলছে ধুর খেপা আরে জ্বলবে তো জ্বলবে পায়ের নিচে দিক জ্বলবে গোটা বডিটা যে জ্বলবে না নাউজুবিল্লাহিমিন জারি খাদাহুমুল্লাহ চিন্তা করুন মানে এ বুঝতে পারছে যে আমার পায়ের নিচে দিক জ্বললো মানে উপর দিক বেঁচে গেল আর কিছু নয় অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাকে সবথেকে কম শাস্তি দেওয়া হবে এক জোড়া জুতা জাহান্নামে তার পায়ে পড়িয়ে দেওয়া হবে এর বিনিময় কি হবে তার মাথার মগজগুলো টকবক টকবক করে গলে গলে ভাত উতলার মতো গলে পড়বে নাউজুবিল্লাহি মিন জারি তার চিন্তা করুন জাহান্নাম থেকে বাঁচা এত সহজ তারপর এই ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন সামাজিক জীবনে আমাকে এবং আপনাকে সাল্লামের আদর্শে আদর্শ জীবন গঠন করতে হবে এবং আল্লাহ রসুলের সব সবথেকে সর্ববৃহৎ আদর্শ হল যে আপনি কোরআন পড়তে শিখবেন বয়স যতই হোক জিরো থেকে হিরো জিরো থেকে বুড়ো যাই হোক না কেন আপনার বয়স কোরআন শিখতেই হবে পড়তেই হবে বেসিক্যালি এলম অর্জন করতেই হবে এবং পাশাপাশি নিয়মিত কন্টিনিউ পাঁচ অক্ত সলাচ নামাজ পড়তেই হবে অন্যথায় আমি এবং আপনি দিন থেকে বহির্ কুতহব যেই যেই ধর্মকে আল্লাহ তালা দিন বলেছেন যেটা হচ্ছে সুরা আলীম না তিন নম্বর সুরা উনিশ নম্বর আয়াত তৃতীয়তম পারা পৃষ্ঠা নম্বর বাউন আল্লাহ রবুল আলীম বলছেন ইন দা দিন ইসলাম আল্লাহর কাশে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেবল যদি কোনো রিলিজিয়ান থাকে সেটা হচ্ছে দিন ইসলাম আল্লাহর কাছে। গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম যেটাকে দিন বলা হয়েছে তাহলে আপনি যদি সালাতই ছেড়ে দেন তাহলে আপনার দিন শেষ হয়ে গেল আপনার ইসলাম শেষ হয়ে গেল আপনি আর মুসলিম থাকলেন না এবং আওতা হুকতে হবেন আনিবনু উমারাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম দ্বিতীয় খুদবার পরে তৃতীয় দফায় যে হাদিস আমরা আপনাদের সামনে পাঠ করেছিলাম যে যেই ব্যক্তি যেই জাতির যেই দলের যেই লোকের অনুসরণ করলো অনুকরণ করলো সেই তাদের দল ভুক্ত হয়ে গেল বলি না ওজুবিল্লাহমিন জারিক আপনি দাড়ি কাটছাট করলেন আপনার চেহারা কার সাথে মিলল আপনি প্যান্ট টাকুন নিচে পড়লেন আপনার পোশাক কার সাথে মিলল আপনি এই বারো জায়গা ছেঁড়ায় যুবক ভাইরা তোমরা যে প্যান্ট পরছো কার সাথে মিলছে ওই সিনেমার ওই ছোঁড়া যে পতিতালয়ের অভিনয় করে ওই ছোঁড়ার মতো তুমি হিরো বলো আরে আমি ওকে ছোঁড়া বলি ও বেলজ্জা বলি ওই মেয়েটা তুমি হিরোনি বলো আর ও তো পতিতালয়ের নারী পতিতালয়ের নারীকে তুমি হিরোনি বলো দেড়মা কোথাকার আস্তাক ফিরুল্লাহ এ পতিতালয় নারীর আদর্শে আদর্শিত জীবন গঠন করে আমাদের সমাজের বেটি ছেলারা আর ব্যাটা ছেলারা ওই ছোঁড়া ছোকড়াদের মতো চুল কাটে তাদের মতো প্যান্ট ছেঁড়া পরে তাদের মতো চলাফেরা করে তাদের মতো খায় তাদের মতো চলে তাদের মতো উঠে তাদের মতো বসে আরেকটা বোখারির হাদিস অনুপাতে তোমার হাসর নাসর হবে তার সাথে তোমার হাসর নাসর হবে তুমি বেনামাজি তোমার হাসর হবে ফেরাউনের সাথে কারুনের সাথে হামানের সাথে ওয়াই ওয়াই মে খালভের সাথে এই রকম বিভিন্ন যে কাফেরদের বড় বড় লিডার রয়েছে তাদের সঙ্গে কিয়ামত হবে অতএব আমি যদি রসুলের আদর্শে আদর্শিত জীবন গঠন করি তাহলে রসুলের সাথে আমার কিয়ামত হবে মানে আমি তার সুফারিশ পাব হাদিস বনিত সুনানে আব্বুদাউদ্ চার হাজার একত্রিশ সহ বিভিন্ন গ্রন্থে যেখানে রসুল আলাইহি সাল্লাম জানিয়েছেন যেই ব্যক্তি যেই দলের সাদৃশ্য অবলম্বন করলো সে তাদের দলভুক্ত হয়ে গেল অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নার আলোকে জীবন গঠন করি আল্লাহ রাব্বুল আগে আমাকে কর্তব্য উপস্থিত ভাই এবং বন্ধুগণকে সকলকেই সেই পথের পথিক হওয়ার তৌফিক নসিব করুন আমরা রবি আল্লাহ হে আল্লাহ তালা আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণগোল সেফাই কামিল আজি আদিন আমরা রবিআ আল্লাহ মামিন হে আল্লাহ রবুল্লা আলমিন আমরা যারা অভাবে আমাদেরকে অভাবমুক্ত হালাল রুজি রোজগার জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন আমরা আল্লাহ মামিন হে আল্লাহ তালা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের উপস্থিত হওয়ার অশিলাই আগামী জীবন যাতে আলোকিত জীবন আদর্শ জীবন রসুলের আদর্শে আদর্শিত জীবন গঠন করতে পারি আপনি আমাদের সেই ইমান সেই জজবা সেই খয়েশ সেই মনোবল তৈরি করে দিন আমরা আমিন মামিন আল্লাহ রবুল আলমিন আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের আত্মীয় স্বজন ভাই বাপ মা বোন কেউ বা কেউ আত্মীয় স্বজন যা যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে বিশেষ করে আমার মা এবং নানা নানি যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে আল্লাহ আপনি তাদের জীবনে ভুল তো ক্ষমা করুন তাদেরকে অপরি শান্তির বিছানা বিছিয়ে দিন তাদেরকে জান্নাতুল নাসিব করুন আমরা বলি আল্লাহ মামিন দোয়া এ দরখাস্ত أمهان الله سبحانه وتعالى سامنه ركه أمر الله تعالى سبحانه وتعالى إيقانه تقنطي سبحان ربك رب لجات أمايا شفون وسلام على المرسلين وآخر دوانا الحمد لله رب العالمين أشهر عليكم ورحمة الله, ورحمة الله, ورحمة الله.